আসসালামু আলাইকুম। আজকে আমি ফেসবুক পিক্সেল সম্পর্কে এ টু জেড আমি আপনাদের আজকে শিখিয়ে দিব, প্র্যাকটিক্যালি এবং থিওরিটিক্যালি একেবারে সুন্দরভাবে বুঝিয়ে দিব যে ফেসবুক পিক্সেল আসলে কি, এটা কিভাবে কাজ করে, এটা আপনার জন্য কেন গুরুত্বপূর্ণ এবং ফেসবুক পিক্সেল ট্র্যাকিং পদ্ধতি কতভাবে কাজ করে, এগুলো আজকে আমি আপনাদের এ টু জেড একেবারে পানির মতো ক্লিয়ার করে দিব। আপনি যদি একজন ফ্রিল্যান্সার হতে চান অথবা ডিজিটাল মার্কেটার হতে চান অথবা আপনি যদি একজন স্মল বিজনেস ওনার হয়ে থাকেন অথবা ভবিষ্যতে যদি বিজনেস করতে চান, তাহলে ফেসবুক মার্কেটিং এর এই বড় একটা অংশ আপনাকে অবশ্যই জানতে হবে। তো চলুন বেশি কথা না বলে আমি ক্লাসটি শুরু করে দিচ্ছি। আমি ক্লাসটি করাচ্ছি ক্যানভা থেকে। এখানে মূলত আমি আমার ক্লাসটি সাজিয়ে নিয়েছি, এখান থেকে আমি থিওরিটিক্যালি বোঝাবো, তারপর প্র্যাকটিক্যালি আমি আপনাদের দেখিয়ে দিব। তো প্রথমত আছে ফেসবুক পিক্সেল আসলে কি এবং এটা কিভাবে কাজ করে আসলে। ওকে, তো ফেসবুক পিক্সেল ফেসবুকের একটা ডেটা সংগ্রহকারী কোড অথবা টুলস বলতে পারেন, যেটা আপনার ওয়েবসাইটের ভিজিটরদের কার্যকলাপ ট্র্যাক করে। মনে করুন আপনার একটা ওয়েবসাইট আছে, সেটা যে কোনো ওয়েবসাইট হতে পারে, এবং ওয়েবসাইটে আপনার একটা কাস্টমার অথবা ভিজিটর ভিজিট করলো। ভিজিট করার পর সেই ওয়েবসাইটে কি ধরনের কার্যকলাপ করতেছে, যেমন কতক্ষণ সে স্ক্রলিং করতেছে, কোন কোন পেজে ভিজিট করছে, কোন প্রোডাক্ট কিনলো অথবা কিনলো না, সেগুলো সবকিছু ট্র্যাকিং করবে। তো মূলত আমার একটা ওয়েবসাইট আছে, আমি এটা দ্বারা বোঝাচ্ছি। মনে করেন যে আপনি একজন ইউজার, তো এটা আমার ওয়েবসাইট, এখানে আপনি আসলেন, আসার পর এই যে একটা মানে পেজ ভিউ করলেন, এটা তো একটা পেজ তাই না? সো এখানে এসে একটা পেজ ভিউ ভিজিট করলেন, এখানে এসে আপনি কোনো একটা কোর্সে ইনরোল নাওতে ক্লিক করলেন, এখানে এসে অ্যাড টু কার্টে ক্লিক করলেন, অ্যাড টু কার্টে ক্লিক করে রেজিস্ট্রেশন করলেন। ওকে, রেজিস্ট্রেশন করার পর আপনি কোর্সটি কিনলেন না অথবা কিনলেন, সব কিছু কিন্তু ট্র্যাক করবে। ওকে, কারণ এই ওয়েবসাইটে আমার পিক্সেল সেট আপ করা আছে, server side tracking, browser side tracking সবকিছু কিন্তু কানেক্ট করা আছে। তো এগুলো কি পরবর্তীতে বলতেছি। তো এক কথায় আপনারা অ্যাজ এ ভিজিটর হিসেবে আমার ওয়েবসাইটে যখন ভিজিট করবেন, তখন আপনারা যে সকল কার্যকলাপ করবেন, কোন কোন পেজে গেলেন, কোন কোর্সে ক্লিক করলেন, কোন টুলসে আপনি ক্লিক করলেন, সব কিছু কার্যকলাপ ফেসবুক পিক্সেল ট্র্যাক করবে। ঠিক তেমনই আপনার যখন একটা ওয়েবসাইট থাকবে অথবা আপনি যখন ক্লায়েন্টের হয়ে কাজ করবেন, আপনার ক্লায়েন্টের যখন একটা ওয়েবসাইট থাকবে, আপনার ক্লায়েন্টের ওয়েবসাইটে কারা কারা আসতেছে সেটা যদি আপনি ট্র্যাক করে রাখতে পারেন, তাহলে ভবিষ্যতে ওই সকল অডিয়েন্সকে আবার ট্র্যাক করে আপনি রিমার্কেটিং করতে পারবেন অথবা বিজ্ঞাপনটা আবার ওদের কাছে প্রচার করতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আবারও বলে দিচ্ছি, ফেসবুক পিক্সেল হলো ফেসবুকের একটা ডেটা সংগ্রহকারী কোড অথবা টুলস যা আপনার ওয়েবসাইটে ভিজিটরদের কার্যকলাপ ট্র্যাক করবে। এখন আসুন নিচের দিকে আমরা, যে এটা আমাদের জন্য কেন করা উচিত অথবা কেন প্রয়োজন এটা। দেখেন, আপনি একজন স্মল বিজনেস ওনার হয়ে থাকেন অথবা আপনি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন অথবা ভবিষ্যতে যদি হতে চান, তাহলে দেখেন আপনার ওয়েবসাইটে যে সকল কাস্টমার ভিজিট করতেছে, এসে তারা পারচেস করতেছে কিনা, প্রোডাক্ট নিচ্ছে কিনা অথবা না নিয়ে ঘুরে চলে যাচ্ছে কিনা, সেগুলো যদি আপনি ট্র্যাক করতে পারেন, কাস্টমারের ডেটা যদি আপনার কাছে থাকে, তাহলে ওই ডেটা সংগ্রহ করে পরবর্তীতে আপনি ওই সকল ওই সকল কাস্টমারদের কাছে আপনি কি করতে পারবেন, মার্কেটিং করতে পারবেন। যেমন মনে করুন আপনি আমার ওয়েবসাইটে আসলেন, আসার পরে যে unlimited Canva owner account created যে কোর্স আছে ডকুমেন্ট ভেরিফাই করে, এই কোর্সটা আপনি কি করবেন যে কিনতে চান। মনে করুন যে আমার ওয়েবসাইটে এসে এই কোর্সটা দেখলেন যে ডকুমেন্ট ভেরিফাই করে আনলিমিটেড ওনার অ্যাকাউন্ট তৈরি করা যায়, তো এটাতে ইনরোল নাওতে ক্লিক করলেন। ইনরোল নাওতে ক্লিক করার পর দেখলেন যে ডিসকাউন্ট বাদেও নয়শো নিরানব্বই টাকা কোর্স ফি। তখন আপনার কাছে হয়তো বা অনেক সময় টাকা নাও থাকতে পারে, দেখা যাচ্ছে পাঁচশো টাকা আছে আর বাকি টাকা নাই, আপনি ভাবতেছেন যে না এখন আর নিব না, আমি কোর্সটা কয়েকদিন পরে নিব টাকা জোগাড় করে। তো ঠিক তেমনই এরকম হয়ে থাকে অনেক সময়। আবার অনেক সময় প্রোডাক্টও পছন্দ না হতে পারে। তো আপনার যে বিজনেস আছে, আপনার যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকেও এইভাবে করে অনেক কাস্টমার ঘুরে যেতে পারে যে প্রোডাক্ট পছন্দ হয়েছে কিন্তু এখন টাকা নাই, কিছুদিন পরে নিব। সে ওয়েবসাইট থেকে ঘুরে গিয়েছে, তার প্রোডাক্টটা পছন্দ কিন্তু টাকার অভাবে কিনতে পারেনি। তাকে যদি আপনি টার্গেট করে আবার ওর কাছে বিজ্ঞাপনটা দিতে পারেন, যখন ওর কাছে একটা প্রোডাক্টের বিজ্ঞাপনটা বারবার আসবে যে প্রোডাক্টটা ওর পছন্দ, সে দেখবেন এক সময় ও প্রোডাক্টটা কিনে ফেলবে, টাকা যেভাবে হোক জোগাড় করে কিন্তু কিনে ফেলবে। সো এই জন্য আমাদের এই কাস্টম আপনার হচ্ছে ফেসবুক পিক্সেলটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এটার মাধ্যমে আমরা ডেটা সংগ্রহ করতে পারবো এবং ওই সকল কাস্টমারদের যারা আমার প্রোডাক্টের প্রতি অলরেডি আগ্রহ ছিল তাদেরকে আমরা আবার টার্গেট করতে পারবো। ওকে, তো এখানে দেখেন অনেকগুলো উদাহরণ দেওয়া আছে যে সঠিক মানুষকে টার্গেট করতে পারবেন, যারা আপনার ওয়েবসাইটে এসেছিল, এসে ঘুরেছে, দেখেছে, তাদেরকে টার্গেট করতে পারবেন, রিমার্কেটিং করতে পারবেন, তারপর আপনার অ্যাড কনভার্সন ট্র্যাক করতে পারবেন, তারপরে পারফরমেন্স আপনি অপটিমাইজ করতে পারবেন, তারপর যে সকল অডিয়েন্স আপনার কাছে এসেছিল, এসে প্রোডাক্ট কিনেছে আবার কিনেনি, ওই রকম দেখতে আরো অনেক ধরনের অডিয়েন্স আপনি তৈরি করতে পারবেন, যেটাকে বলা হয় lookalike audience. Okay, so lookalike audience, custom audience, এগুলো কি, এটা নিয়ে ভিডিও আসবে সামনে ইনশাল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের জন্য ফেসবুক পিক্সেলটা কেন প্রয়োজন। আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি যে আমাদের প্রোডাক্টের প্রতি অলরেডি যারা ইন্টারেস্টেড ছিল কিন্তু প্রোডাক্ট কেনেনি, তাদেরকে আমরা তাদের ইনফরমেশনটা ট্র্যাক করে তাদেরকে আবার বিজ্ঞাপন পাঠাতে পারবো, যাতে করে তারা পরের বার আমাদের প্রোডাক্টটি পারচেস করে। ওকে, এখন আসুন ফেসবুক পিক্সেল এর ট্র্যাকিং পদ্ধতি দুইভাবে করা যায়, একটা হচ্ছে ব্রাউজার সাইড ট্র্যাকিং আর একটা হচ্ছে server side tracking. তো এই দুইটা কি এবং দুইটার মধ্যে কোনটা আমাদের জন্য বেস্ট হবে আর কোনটা কিভাবে কাজ করে আমি প্রথমত দেখাই। তো নিচের দিকে যদি একটু আসি তাহলে এখানে আমি একেবারে সুন্দর করে ইমেজের মাধ্যমে সুন্দর করে আপনাদের বুঝিয়ে দিব। তো মনে করুন আমাদের ওয়েবসাইটে পিক্সেল সেটআপটা সুন্দর করে করা আছে। তো পিক্সেল সেটআপ করার পর আমাদের যে ইউজারটা ইউজাররা আমাদের ইউজাররা কি করবে যে ব্রাউজারের মাধ্যমে ওয়েবসাইটে আসবে আমাদের ওয়েবসাইটে। ওকে, ওয়েবসাইটে যখন আমাদের আসবে, আসার পর তারা এভাবে করে পেজ ভিউ করলো, অথবা কোনো প্রোডাক্টের বাই নাওতে ক্লিক করলো, অথবা আমাদের সার্ভিস সম্পর্কে জানলো, অথবা কোনো একটা কোর্সে এনরোল নাওতে ক্লিক করলো, এই সকল যে কার্যক্রম করবে তখন কি করবে, এই ফেসবুক পিক্সেল তখন এই ব্রাউজারের মাধ্যমে ডেটা পাঠাবে ফেসবুকের কাছে। ব্রাউজারের মাধ্যমে ডেটা কোথায় পাঠাবে, ফেসবুকের কাছে পাঠাবে। কিন্তু তো সমস্যাটা হলো যে অনেক ব্রাউজার থাকে যেগুলো হচ্ছে আপনার এই যে দেখেন এখানে কি বলা আছে যে সমস্যা আপনার ব্রাউজার সাইড ট্র্যাকিং এর ক্ষেত্রে সমস্যা হচ্ছে যে প্রাইভেসি ব্রাউজার থাকে, অ্যাড ব্লকার ব্রাউজার থাকে, আবার অনেকে অ্যাড ব্লকার ব্যবহার করে, যার কারণে যারা অ্যাড ব্লকার ইউজ করে এবং যেখানে অ্যাড ব্লকার থাকে সেই ব্রাউজার থেকে কাস্টমার অথবা ভিজিটরের ডেটা কিন্তু ফেসবুক পিক্সেল ফেসবুকের কাছে পাঠাতে পারে না। বুঝ-, বুঝতে পারছেন? এটাকে বলা হয়, এটা হচ্ছে প্রথমত আমি বোঝাচ্ছি ব্রাউজার সাইড ট্র্যাকিং, যে ব্রাউজার সাইড ট্র্যাকিং এর মাধ্যমে কিভাবে কাস্টমার অথবা ভিজিটরের ডেটা ফেসবুকের কাছে হবে ফেসবুক পিক্সেলের মাধ্যমে পাওয়া যায়। তো ব্রাউজার সাইড ট্র্যাকিং এর মাধ্যমে আমি আবার বোঝাই দিচ্ছি যে ব্রাউজার সাইড ট্র্যাকিং এর মাধ্যমে যখন ডেটাটা পাঠানো হয় তো ডেটা আসে, কিন্তু অনেক সময় সমস্যা হয় যে যে সকল ব্রাউজারে আপনার অ্যাড ব্লকার থাকে, যে সকল ইউজাররা অ্যাড ব্লকার ইউজ করে, তো সেখানে কি হয় যে আপনার অ্যাড ব্লকারের কাছে ওই ফেসবুক পিক্সেল কিন্তু আর কাজ করে না, তখন ডেটাটা নিয়ে আসতে পারে না। তো এই জায়গায় আমাদের সবচাইতে বড় কার্যকারী উপায় হয়ে থাকে server side tracking, যেখান থেকে অ্যাড ব্লকারের কারণে ব্রাউজারের মাধ্যমে ডেটা আসে না, ঠিক তখনই সেখানে সার্ভার সাইড ট্র্যাকিং এর মাধ্যমে আমরা সকল বাধা অতিক্রম করে কাস্টমারের সকল ডেটা আমরা পেয়ে যাব। ওকে, সেটা কিভাবে? যে দেখুন এখানে ইউজার আসবে ব্রাউজারের মাধ্যমে ওয়েবসাইটে, ওয়েবসাইট থেকে এই যে দেখুন এখানে গুগল ট্যাগ ম্যানেজারের লোগো দেওয়া আছে, যে গুগল ট্যাগ ম্যানেজার অথবা ওয়ার্ডপ্রেস কেন দেখাচ্ছে, ওয়ার্ডপ্রেসের একটা প্লাগইন থাকে, সো প্লাগইন ব্যবহার করে কিন্তু নেওয়া যায়। তো প্লাগইন অথবা গুগল ট্যাগ ম্যানেজার, এটা হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজারের লোগো। তো Google tag manager third party যেই অ্যাপস আছে অথবা ওয়েবসাইট আছে সেটার মাধ্যমে মানে ডেটাগুলো ওয়েবসাইট থেকে সেগুলো কোথায় আসবে, এই থার্ড পার্টি যে অ্যাপসগুলো আছে সেগুলোতে আসবে। এখানে আসার পর ডেটাগুলো প্রসেসিং হওয়ার পর, ফিল্টারিং হওয়ার পর সার্ভার সাইড ট্র্যাকিং এর মাধ্যমে সেখানে চলে আসবে ফেসবুকে, এবং এখানে কোনো ধরনের প্রবলেম হয় না। তো এই জন্য আমাদের দুইটা পদ্ধতি জানতে হবে, ব্রাউজার সাইড ট্র্যাকিং এবং সার্ভার সাইড ট্র্যাকিং জানতে হবে। তো লাস্ট আমি একবারে ক্লিয়ার করে দিচ্ছি যে ব্রাউজার সাইড ট্র্যাকিং এবং সার্ভার সাইড ট্র্যাকিং দুইটাই হচ্ছে আমরা সেট করব। তো ব্রাউজার সাইড ট্র্যাকিং এ অনেক সময় অ্যাড ব্লকার ব্রাউজার অথবা অ্যাড ব্লকার ইউজারের কারণে বেশি ডাটা পৌঁছাতে পারে না, আর সার্ভার সাইড ট্র্যাকিং এগুলো অ্যাড ব্লকার কিছু মানে না, সে সরাসরি আমাদের মানসম্মত ডেটাগুলো এনে দেয়। সো সার্ভার সাইড ট্র্যাকিং এটা একটু কঠিন হলেও আমি সহজভাবে বুঝিয়ে দিব। ওকে, সো চলুন একেবারে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই কিভাবে আপনারা সার্ভার সাইড ট্র্যাকিং এবং ব্রাউজার সাইড ট্র্যাকিং এই দুই পদ্ধতিতে ফেসবুক পিক্সেল সেটআপ করবেন। তাহলে প্রথমত আমাদের কি করতে হবে, প্রথমত আমাদের চলে আসতে হবে বিজনেস ম্যানেজারে। প্রথমত আমরা বিজনেস ম্যানেজারে চলে আসবো পিক্সেলটা সেট আপ করার জন্য। বিজনেস ম্যানেজারে আসার পর আমরা যেটা করব, নিচের দিকে চলে আসবো। শুনতে পাচ্ছি তো, তাই না রুবেল ভাই? তো বিজনেস ম্যানেজারে আসার পর আমরা যেটা করব যে এই যে ডেটা সোর্স নামে একটা অপশন আছে, এই ডেটা সোর্সে ক্লিক করব। তারপরে চলে আসবে যে দেখেন ডেটা সেট। পিক্সেলে ক্লিক করার দরকার নাই, পিক্সেল আগে পিক্সেল থেকে সেট আপ করা হতো, কিন্তু এখন এটা ট্রান্সফার করে ডেটা সেট আনা হয়েছে। তো আমি চলে আসবো ডেটা সেট অপশনে। ডেটা সেট অপশনে আসার পর এই যে এম এইচ মাহিম এটা নামে অলরেডি একটা পিক্সেল তৈরি করা আছে। ওকে, পিক্সেলটা তৈরি করা আছে। যাই হোক, আমরা নতুন করে তৈরি করব। নতুন করে তৈরি করার জন্য আমাদের কি করতে হবে, এই যে অ্যাড অপশন আছে, এই অ্যাড অপশনে ক্লিক করতে হবে। তো এইটাতে ক্লিক করার পর এখানে আমাদের একটা নাম দিতে হবে। নামটা আমি দিয়ে দিচ্ছি, যে কোনো একটা নাম দিলে হবে এক্সাম্পল হিসেবে। ওকে, তো মনে করেন যে এখানে যেহেতু হচ্ছে মাহিম ভাই রিসেন্টলি একটা ক্যাম্পেইন রান করলো, ভবিষ্যতে আরো ক্লায়েন্টের হয়ে কাজ করবে। তো যখন আপনারা ক্লায়েন্টের হয়ে কাজ করবেন তখন ক্লায়েন্টের যে প্রোডাক্ট অথবা ব্র্যান্ড, সেই ব্র্যান্ড রিলেটেড আপনারা কি দিতে পারেন, একটা নাম দিতে পারেন। ওকে, তো এখানে আমি মনে করে দিচ্ছি যে যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি, যে এটা নামে জাস্ট আমি একটা নামটা দিয়ে দিলাম। নামটা দেওয়ার পর জাস্ট আপনারা ক্রিয়েট অপশনে ক্লিক করলে এই যে আপনার হচ্ছে পিক্সেলটা এটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। ওকে, নামটা দিলে ক্রিয়েট হয়ে যাবে। দেখেন এই যে ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন ক্রিয়েট করার পর আমাদের সেট আপ করতে হবে। সেট আপ করার জন্য এই যে নামটা তৈরি করলাম, মানে পিক্সেলটা তৈরি করলাম, এটার উপরে ক্লিক করার পর আমরা চলে আসবো যে দেখেন থ্রি ডট অপশনে। ওকে, এই থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে থাকবে ওপেন ইন বিজনেস ম্যানেজার, এখানে ইভেন্ট ম্যানেজার। এই ইভেন্ট ম্যানেজারের এখানে আমরা ক্লিক করব। ইভেন্ট ম্যানেজারে আসার পর আমরা থাকবো ওভারভিউ অপশনে। ওভারভিউ থেকে একটু নিচে চলে আসবো। আসার পরে যে দেখবেন এখানে সেট আপ মেটা পিক্সেলে, সেট আপ মেটা পিক্সেল এইটাতে ক্লিক করব। খুবই সহজ ভাই, আশা করি কোনো সমস্যা হবে না আপনাদের। তো এখানে ক্লিক করার পর আমরা যেটা করব, এই যে manually add manually pixel code and website, এখান থেকে ইনস্টল কোড ম্যানুয়ালি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখেন ইনস্টল বেস কোড, এখানে একটা কোড দেওয়া আছে, জাস্ট কপি কোডে ক্লিক করলে কোডটা কপি হয়ে যাবে। ওকে, এবং এখানে দেখেন বলে দিয়েছে যে আমাদের কি করতে হবে, যে হেড সেকশনে, এই যে header header section of your website, আমাদের ওয়েবসাইটের হেডার সেকশনে কি করতে হবে, এটা পেস্ট করে দিতে হবে। তো এখন আমরা যেটা করব, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ওয়েবসাইটে যাব আমরা। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, ওয়েবসাইটের আমাদের অ্যাডমিন প্যানেলে এভাবে করে চলে আসতে হবে। ওকে, আসার পর যেটা করব, এখান থেকে আমাদের আহ চলে আসতে হবে নিচের দিকে অ্যাপিয়ারেন্স, এই যে অ্যাপিয়ারেন্স, হ্যাঁ আপনি ছাড়েন আমি দেখাচ্ছি। আচ্ছা, আমাদের যেতে হবে অ্যাপিয়ারেন্সে, যে অ্যাপিয়ারেন্সে থেকে থিমস ফাইল এডিটর এখানে আসতে হবে। আপনারা দেখেন আপাতত আপনাদের তো ওয়েবসাইট নাই, অথবা আপনারা অনেকে কিন্তু এখনো কাজ শুরু করেননি ক্লায়েন্টের হয়ে, তো দেখে রাখেন, যখন করতে হবে তখন বুঝতে পারবেন। তো থিমস ফাইল এডিটর এইখানে আমরা ক্লিক করব, অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে থিমস ফাইল এডিটর এখান থেকে এই যে এখানে এখানে ক্লিক করতে হবে। এখানে আসার পর আমাদের আমরা এখানে দেখেন কোড পেয়ে যাব, কিছু কোডিং পেয়ে যাব। এখানে থেকে আমরা অনেক খুঁজতে হবে, আমরা প্রথমত এখানে চলে আসবো। এই যে দেখেন এখানে থাকবে হেডার ডট পিএইচপি, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমাদের হেডার সেকশনটা, হেডার সেকশনে যে কোডিং গুলো সেখানে সেগুলো এখানে চলে আসবে। এখানে আসার পর আমাদের কি বলেছে, এই যে হেডার সেকশন, এই যে দেখেন হেডার লেখা আছে, ওকে হেডার লেখা আছে, এটা জাস্ট একটা কি করব আমরা এখানে একটা ইন্টার দিয়ে দিব। ইন্টার দেওয়ার পর এইখানে আমরা কি করব, আমাদের যে কোডটা কপি করলাম এখানে আমরা পেস্ট করে দিব। এই যে পেস্ট করে দিয়েছি কোডটা, এই কোডটা পেস্ট করে দিয়ে নিচে এসে দেখেন এখানে কি লেখা আছে আপডেট ফাইল, এখানে ক্লিক করতে হবে। আপডেট ফাইলে ক্লিক করলে মোটামুটি আমাদের কিছু কাজটা হয়ে যাবে। আপডেট ফাইলে ক্লিক করার পর আপডেট হয়ে গিয়েছে। এখন আবার চলে আসবো আমরা ইভেন্ট ম্যানেজার, এখানে চলে আসবো। আসার পর এখান থেকে জাস্ট এই যে নিচে কন্টিনিউ বাটন আছে না ভাইয়া, ওই কন্টিনিউ বাটনটা কই দেখা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটা একটু জুম করা ছিল এই জন্য কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। ওয়েট, আমি কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর অটোমেটিক অ্যাডভান্স ম্যাচিং, এটা চাইলে আপনি অফ করে রাখতে পারেন, তবে অন করলে এটা বেশ ভালো হবে, অন করে রাখবেন এটা। আচ্ছা, এটা অন করার পর আমরা আবার কি করব, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব।
কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আবার এখানে যেটা করব, গো টু পিক্সেল ওভারভিউ, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করলে আমাদের কি হবে, পিক্সেল সেটআপটা হয়ে যাবে। এখন আসলে সেটআপটা হয়েছে কিনা, এটা কাজ করতেছে কিনা সেটা দেখার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের চলে আসতে হবে টেস্ট ইভেন্ট, এটাতে চলে আসতে হবে। এটাতে আসার পর আমাদের যেটা করতে হবে যে এখান থেকে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে টেস্ট করতে হবে। এখান থেকে যে দেখেন confirm your website event are set up, আচ্ছা এখান থেকে আমরা কারেক্টলি যেখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিব, তো এখানে চলে আসবো আমরা ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে আমাদের যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা আমরা পেস্ট করে দিব। এখান থেকে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে দেব। ওকে, কপি করার পর এখানে লিঙ্কটা দিব। তারপর যেটা করব, ওপেন ওয়েবসাইট, এটাতে ক্লিক করে দিব। আচ্ছা, এখানে আসার পর দেখেন এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এখানে আমরা অ্যাবাউটে ক্লিক করতেছি, অথবা কন্টাক্টে এখানে আসতেছি, অথবা চেক আউট এখানে আসতেছি। ওকে, এখানে আমরা চলে আসতেছি, যেখানে পাঞ্জাবি আছে। এই যে পেজগুলোতে আমরা ভিজিট করতেছি এগুলো সব ট্র্যাকিং করবে, ট্র্যাকিং করবে। ওকে, এখন যদি আমি ইভেন্ট ম্যানেজারে আসি, আসার এই যে দেখেন রুবেল ভাই পেজ ভিউ, যে দেখেন পেজ ভিউ। ওকে, এই যে দেখেন আমরা তিনটা জায়গা চারটা জায়গায় ক্লিক করলাম না, সবগুলো ট্র্যাকিং করছে।
জি ভাই, দেখা যাচ্ছে।
এই যে দেখেন ট্র্যাকিং করছে। এই যে আবার এগুলো রিসিভ ফ্রম থেকে, ব্রাউজার থেকে। তো আমরা যখন কি করলাম যে এখান থেকে কোড, ইভেন্ট ম্যানেজার থেকে কোডটা কপি করে আমাদের ওয়েবসাইটে সেট আপ করলাম হেডার সেকশনে। তো এইটাকে বলা হয় ব্রাউজার। হ্যাঁ, এটাকে ব্রাউজার সাইট বলা হয়। এই যে ট্র্যাকিংটা করলাম, পিক্সেল যে ট্র্যাকিংটা করলাম, এটা ব্রাউজার সাইট থেকে বলা হয়। তো এখন আমরা দ্বিতীয় পদ্ধতি দেখবো। দ্বিতীয় পদ্ধতি দেখার জন্য আমরা এখান থেকে ইভেন্ট ম্যানেজার থেকে সেটিং অপশনে চলে আসবো। সেটিং অপশনে থেকে এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে আমাদের একটা ডেটা সেট আইডি থাকবে, আইডির মাধ্যমে আমরা করব। এটা একটু কঠিন। হ্যাঁ, এই যে এতক্ষণ এটা করলাম না রুবেল ভাই, এটা তো সহজ ছিল তাই না? যে ইভেন্ট ম্যানেজারে এসে এখান থেকে কোডটা কপি করে ওখানে পেস্ট করে দিলাম, হয়ে গেল। এটা একটু কঠিন। এখান থেকে প্রথমত যেটা করতে হবে, ডাটা সেট এই যে কোডটা আছে এখানে ক্লিক করলে আমাদের কপি হয়ে যাবে। তারপরে আমরা চলে আসবো আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্লাগইনস অপশনে আসতে হবে। এখান থেকে আপনার ওয়েবসাইটে একটা প্লাগইনস অপশন থাকবে। এই যে দেখেন প্লাগইনস, প্লাগইনস, প্লাগইনস থেকে আমাদের আসতে হবে add new plugins.
জি।
Add new plugins এখানে আসতে হবে। একটা প্লাগইনস এর হেল্প নিতে হবে আমাদের। ওকে, একটা প্লাগইনস এর হেল্প নিতে হবে। এখান থেকে অ্যাড নিউ প্লাগইনসে আসবো। তো অনেকগুলো প্লাগইনস রয়েছে, তাদের মধ্যে একটা সহজ এবং হচ্ছে ভালো কার্যকরী একটা প্লাগইনস রয়েছে, সেটার নাম হচ্ছে যে কি আপনার পিক্সেল your site, তাই না মাহিম ভাই?
জি, আমার এখানে প্লাগইনটা অ্যাড করা আছে।
অ্যাড করা আছে পিক্সেল your Site?
G.
আচ্ছা, যেহেতু অ্যাড করা আছে তবে বলে দিচ্ছি, এখানে সার্চ অপশন পাবেন। পিক্সেল আসার পর, পিক্সেলে প্লাগইনসে আসার পর অ্যাড নিউ প্লাগইনসে ক্লিক করবেন। এখানে এসে সার্চ করবেন পিক্সেল your site লিখে সার্চ করবেন। পিক্সেল your site লিখে সার্চ করার পর এখানে আপনারা আচ্ছা, এখানে কোনো এখানে আপনারা একটা অ্যাপস পেয়ে যাবেন, সেটা ইনস্টল এবং অ্যাক্টিভ করে নিলে হবে। ইনস্টল প্লাগইন, ইনস্টল প্লাগইনে ক্লিক করার পর এখানে কই ভাই আপনার প্লাগইনসটা কই, পিক্সেল your site.
এটা মনে হয় মেটা পিক্সেল শুধু, একে আমার এইখানে পিন করা আছে।
আচ্ছা, এখানে এসে সার্চ করতে হবে, সার্চ পিক্সেল, পিক্সেল সাইট। আচ্ছা, এই যে দেখেন, এই যে পিক্সেল your site, এই যে যে আপনাদের যে একটা প্লাগইনস রয়েছে এটা ইনস্টল করতে হবে। হ্যাঁ, নুসরাত উর্মি আপু দেখেন, তো এখানে আমরা যেটা করব, ইনস্টল অপশনে ক্লিক করব। ইনস্টল অপশনে ক্লিক করার পর ইনস্টল হয়ে গেলে এটা আমাদের অ্যাক্টিভেট করে নিতে হবে। এই যে দেখেন ইনস্টল হয়ে গিয়েছে। কোথায় আসতে হবে? প্লাগইনস, প্লাগইনস থেকে অ্যাড নিউ প্লাগইনস, এখানে এসে সার্চ করতে হবে সার্চ বক্সে পিক্সেল your site. এই যে দেখেন পিক্সেল your site এই নামটা। তারপর এটা ইনস্টল করে অ্যাক্টিভেট অপশনে ক্লিক করতে হবে। অ্যাক্টিভেট অপশনে ক্লিক করলে এই প্লাগইনসটা এই যে এই সাইডে চলে আসবে আমাদের। ওয়েট, এটা আশা করি অ্যাক্টিভেট হয়ে যাবে। এখন অ্যাক্টিভেট হয়ে গেলে আমরা এইখানে সেটা পাবো। এই যে দেখেন পিক্সেল your site, এটা আগে ছিল না, এখন আছে পিক্সেল your site. তো এখানে আমাদের আসতে হবে। এখানে আসার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে, আচ্ছা পিক্সেল your site একটু ওয়েট, একটু স্লো কাজ করতেছে। পিক্সেল your site এখানে আসবো। এখানে আসার পর এই যে দেখেন এখানে এই যে একটু নিচে পিক্সেল your সাইটে ক্লিক করার পর একটু নিচে আসবো। আসার পর your Meta pixel, এই যে দেখেন your Meta pixel, okay, formerly Facebook pixel, এখানে আমাদের চেক ফর সেটিং এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ওই যে তখন আমরা কি করলাম না, ইনেবল অ্যাডভান্স অ্যাডভান্স ম্যাচিং, তো ওইটা এটাও ইনেবল করে দিতে হবে। এবং যেহেতু আমরা কনভার্সন এপিআই সেটআপ করতেছি, এটা এটাকে কনভার্সন এপিআই বলা হয়, এটাও আমাদের কি করতে হবে, ইনেবল করে দিতে হবে। একটু ইনেবল করেন তো, এখান থেকে কাজ হচ্ছে না। হ্যাঁ, দুটো ইনেবল করতে হবে। ওকে ওকে, তো দুইটা ইনেবল করে দিতে হবে। ইনেবল করার পর আমাদের যেটা করতে হবে, এই যে দেখেন এখানে আইডিটা, আমরা যে আইডিটা কপি করে নিয়ে আসলাম না, ওই আইডিটা এখানে জাস্ট পেস্ট করে দিতে হবে সুন্দর করে। এই যে আইডি, এখান থেকে ইভেন্ট ম্যানেজার থেকে সেটিং ক্লিক করে এখান থেকে যে আমাদের আমরা যে ডেটা সেট আইডিটা নিয়ে আসলাম সেটা সুন্দর করে এখানে পেস্ট করে দিতে হবে। দেওয়ার পর এখানে কনভার্সন এপিআই রেকমেন্ডেড, এখানে আমাদের টোকেন লাগবে, যে এপিআই টোকেন, এই টোকেনটা কোথায় পাবে? এই টোকেনটা টোকেনটা আমরা ইভেন্ট ম্যানেজার, ফেসবুকের ইভেন্ট ম্যানেজারে পাবো। এই যে এই সেটিং অপশন থেকে একটু নিচে আসবো। আসার পর এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন, অটোমেটিক ওয়েবসাইট ম্যাচিং, এটা যদি আপনাদের অফ থাকে সেটা অন করে দিবেন। হ্যাঁ, এটা অন আছে, যদি যদি অফ থাকে সেক্ষেত্রে অন করে দিবেন। তো এখানে এসে যেটা করবো, আমাদের টোকেন দরকার, টোকেনের জন্য আমরা একটু নিচে আসবো। আসার পর এই যে দেখেন জেনারেট অ্যাক্সেস টোকেন লেখা আছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে আমাদের একটা টোকেন দিবে, জাস্ট এই এটার উপরে ক্লিক করলে এই টোকেনটা আমাদের কপি হয়ে যাবে। কপি করা টোকেনটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। ওকে, যাদের মাথায় ঢুকতেছে না তারা আবার রেকর্ড ভিডিও দেখে নেবেন, বুঝতে পারবেন আশা করি, খুবই সহজ। আচ্ছা, তারপরে আমরা চলে আসবো এখানে টেস্ট ইভেন্ট কোড। এই টেস্ট ইভেন্ট কোডটা আমরা কোথায় পাবো? এটাও আমরা ইভেন্ট ম্যানেজারে পাবো। ওকে, ইভেন্ট ম্যানেজারে এসে টেস্টে আসতে হবে। টেস্টে আসার পর এখান থেকে এখান থেকে এটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, ক্লিয়ার অ্যাক্টিভিটি। হ্যাঁ, ক্লিয়ার অ্যাক্টিভিটিতে ক্লিক করেন তো মাঝে মধ্যে ক্লিক হচ্ছে না। হ্যাঁ, এখন আমাদের যেটা করতে হবে, এখানে এসে আমাদের এখান থেকে এই যে দেখেন আমাদের কোথায় ক্লিক করতে হবে, ওয়েট, এই যে দেখেন confirm your servers event are set up, কি লেখা আছে অনেক ছোট দেখাচ্ছে কারেক্টলি। হ্যাঁ, তো এখানে এসে কপি ওয়ার্ড এই কপি করতে হবে যে ইভেন্ট টেস্ট ইভেন্ট কোড, এইটাতে কপি করতে হবে। কপি করার পর আবার ওয়েবসাইটে আসবো, আসার পর এই জায়গায় আমাদের এই কোডটা পেস্ট করে দিতে হবে। তারপর আমরা নিচে চলে আসবো, আর কোনো কাজ নাই। নিচে আসার পর এখানে আমাদের সেভ করে দিতে হবে। এই যে দেখেন সেভ সেটিং এ ক্লিক করলে সেভ হয়ে যাবে। ওকে, আচ্ছা সেভ হয়ে গিয়েছে। আচ্ছা সেভ হয়ে গিয়েছে। এখন দেখি এটা কাজ করতেছে কিনা। এটা আমরা কি করব, কাজ করতেছে কিনা দেখার জন্য ইভেন্ট সেটআপ এখানে থাকবো। থাকার পর আমরা যেটা করব, এখান থেকে আহ বা এটা একটু ইয়ে করুন তো, এই যে এখানে আমরা আসবো, ওয়েট ওয়েট, এই টেস্ট অপশনে থাকার পর এটা আমরা যে এপিএস এপিআই সার্ভার সাইটটা যেটা সেটআপ করলাম এটা কাজ করতেছে কিনা দেখার জন্য আমরা ইভেন্ট সেট এটাতে থাকবো। থাকা অবস্থায় আমরা যেটা করব, আমরা এই যে confirm your websites event are set up correctly এইটার অ্যারো বাটনে ক্লিক করব। বা একটু ক্লিক করেন তো মাহিম ভাই। হ্যাঁ ক্লিক করছেন?
জি।
আচ্ছা আচ্ছা, তো নিচের যে লেখাটা থাকবে কনফার্ম, তো এটাতে ক্লিক করার পর যেহেতু লিঙ্ক দিয়ে রেখেছি, এখন জাস্ট নর্মালি ওপেন ওয়েবসাইটে ক্লিক করব। ওপেন ওয়েবসাইটে ক্লিক করলে দেখেন এগুলো কি হবে, আমরা ওয়েবসাইটে চলে আসবে। এখন এখানে এসে আমরা যে সকল কার্যক্রম করব, মনে করেন যে এখন আমরা কাস্টমার, তো এখন এসে যে সকল কার্যক্রম এখানে করব সবগুলো কিন্তু কি হবে, এই পিক্সেল কনভার্সন সার্ভার সাইটের মাধ্যমে এগুলো আমাদের সবগুলো ট্র্যাকিং করবে। ওকে, তো এখন আবার যদি একটু ইভেন্ট ম্যানেজারে চলে আসি, দেখেন আচ্ছা ওয়েট, এখান থেকে প্রথমত একটু ক্লিয়ার করে দিই, ক্লিয়ার করে দিলে বুঝতে পারবেন। এটা ক্লিয়ার করে দিলাম, এখন চলে আসবো, এখন ওয়েবসাইটে আসবো, ক্লিয়ার করে দিয়ে দেখাই যে ক্লিয়ার করে দিয়ে ওপেন ওয়েবসাইটে ক্লিক করব। আচ্ছা এখানে এসে টি শার্ট টি শার্ট অপশনে আসলাম, একটা পেজ, এটা ওয়েবসাইটের একটা পেজ, এখানে আসলাম। এখানে আসার পর চেক চেক আউট এটাতে একটা মানে জাস্ট আমি দেখাচ্ছি, ক্লিক করে করে দেখাচ্ছি। ওকে, ক্লিক করে করে দেখাচ্ছি। দেখেন আমি এখন ইভেন্টে আসি, এই যে দেখেন, এই যে সার্ভার থেকে, এই যে দেখেন সার্ভার থেকে পেজ ভিউ। ওকে, আমরা কি করলাম, সার্ভার থেকেও কিন্তু ডেটাগুলো কালেক্ট করে দিলাম। ওকে, এই যে দেখেন সার্ভার থেকে। হ্যাঁ, তাহলে আশা করি পারবেন। এই দুইটা স্টেপ ছিল দুইটা ভাবে। প্রথমত যেটা দেখলাম যে জাস্ট এই যে এখান থেকে আহ কোত্থেকে আমরা করলাম ওভারভিউ থেকে, এই যে এখান থেকে আমরা সেট আপ, এখান থেকে এসে আমরা কি করলাম যে কোডটা ছিল কোডটা নিলাম, নিয়ে ওয়েবসাইটে হেডার সেকশনে পেস্ট করে দিলাম। এটা হচ্ছে যে ব্রাউজার সাইড থেকে আমাদের কি করবে, ব্রাউজারের মাধ্যমে আমাদের ডেটাগুলো এনে দিবে। এটা হচ্ছে just normally Facebook pixel setup. আর দ্বিতীয়বার যেটা দেখলাম সেটা হচ্ছে যে conversion A P I, conversion A P I setup. বুঝতে পেরেছেন? আচ্ছা, তাহলে আজকের ক্লাসটা এ পর্যন্ত ছিল, আশা করি বুঝতে পেরেছেন। যদি না পারেন রেকর্ড ভিডিওটা আরেকবার দেখে নিন, খুবই সহজ। ওকে, আর আগামী ক্লাস থেকে আপনাদের লিঙ্কডইন নিয়ে ক্লাস করানো হবে। লিঙ্কডইন, যে লিঙ্কডইন অ্যাকাউন্ট সেটআপ থেকে শুরু করে অ্যাকাউন্ট সেটআপ করেও কিন্তু আপনার ফাইবার মার্কেট প্লেসে ক্লাস কাজ করতে পারবেন। আবার লিঙ্কডইন মার্কেট প্লেসে কিভাবে আপনার অ্যাক্টিভিটি থাকলে আমার মতো করে আপনারা ক্লায়েন্ট পাবেন লিঙ্কডইন থেকে, বুঝতে পেরেছেন রোবেল ভাই? লিঙ্কডইন অ্যাকাউন্ট আপনার আছে? রোবেল ভাই মনে হয় নাই। তো যাই হোক, আজকের ক্লাসটা এই পর্যন্তই। আহ আজানের সময় হয়ে গিয়েছে, আমি চলে গেলাম। যদি কোনো প্রবলেম থাকে আমাকে একটু কষ্ট করে ইনবক্সে জানান। নুসরাত উর্মি আপু, বুঝতে পেরেছেন?
জি ভাইয়া, বুঝতে পারছি, দেখতে হবে, দেখতে হবে আরেকটু।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আরেকবার দেখে নিন, সমস্যা হলে আমাকে বললেন। হ্যাঁ আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে।